গল্পের সূচনা হয় চিলির মরুভূমি পাহাড় থেকে, যেখানে আমরা একটি বিশাল ও নির্জন এলাকা দেখতে পাই। সেই স্থানে ছিল একটি বিশাল খনি। এর আশেপাশের সমস্ত মানুষ এখানেই কাজ করে তাদের জীবিকা নির্বাহ করত। আজকের দিনটি ছিল ৫ই আগস্ট ২০১০। এখানকার শ্রমিকেরা অন্যান্য দিনের মতোই আজও খনিতে কাজের জন্য প্রস্তুত হচ্ছিল। অন্যদিকে আমরা দেখছি খনির ইঞ্জিনিয়ার এবং সেফটি অফিসারকে, যারা খনির মালিকের কাছে যান। সেখানে তিনি তাদের জানালেন, আমি এই খনিতে একটা কাঁচের টুকরো পেয়েছি। কারণ যখন তারা পাহাড়ের মাটি খুঁড়ে বের করত, তখন নিরাপত্তার জন্যে সেখানে কাঁচের টুকরো বসানো হতো। যদি কখনো পাথর ধসে পড়ত, কাঁচ ভেঙে সতর্কতার সংকেত দিত, যা দেখে শ্রমিকরা আগে ভাগেই সাবধান হতে পারত। ইঞ্জিনিয়ার এবং সেফটি অফিসার তখন সিদ্ধান্ত নিলেন, আমাদের খনির কাজ বন্ধ করা উচিত। তবে খনির মালিক বিরক্ত হয়ে বললেন, আমরা এটি করতে পারব না, তোমাদের কাজ চালিয়ে যেতে হবে। অন্যদিকে আমরা একটি ট্রাক দেখি, যেটিতে ৩৩ জন শ্রমিক খনির ভেতরে প্রবেশ করছে। খনিটা এত বিশাল ছিল যে তাদের কাজের জায়গায় পৌঁছতে কয়েক ঘন্টা লেগে যায়। তারা তখন মাটি থেকে প্রায় ১৭,০০০ ফিট গভীরে ছিল। তবে এমন কিছু মাইনারও ছিল যারা তাদের চেয়ে ৬০০ ফিট আরও গভীরে কাজ করছিল। গত ১০ বছরে তারা মাটির গভীরতম স্তর পর্যন্ত খুঁড়ে ফেলেছে। সেফটি অফিসারও সেখানে দেখা যায়। সে যখন খনির ভেতরে প্রবেশ করে, তখন কয়েকটি কাঁচের টুকরো লক্ষ্য করে, যা দেখে তার ভয়ের দারুণ বৃদ্ধি পায়। পাশাপাশি সে খনির দেওয়ালে একটা বড় ফাটলও দেখতে পায়, কিন্তু তার হাতে কিছু নেই। সে খনির কাজ বন্ধ করতে পারবে না, কারণ মালিক তাকে কাজ চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন। মাটি থেকে প্রায় ১৭০০ ফিট নিচে, যেখানে ৩৩ জন মাইনার কাজ করছিল, হঠাৎ সেই স্থানটি কেঁপে উঠতে শুরু করে। সবাই তীব্র আতঙ্কে ভুগতে থাকে। তখন সেফটি অফিসার সঙ্গে সঙ্গে এসে তাদের সবাইকে গাড়িতে তুলে বাইরে বের করার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই সামনের সুড়ঙ্গ ধসে যায় এবং যেই পথ দিয়ে তারা বের হওয়ার চেষ্টা করছিল সেই রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে যায়। এই পরিস্থিতি দেখে তারা বুঝতে পারছিল না এখন কি করা উচিত। সবাই মিলে সিদ্ধান্ত নেয় আরও ৬০০ ফিট নিচে নামাই সবথেকে নিরাপদ হবে, কারণ সেখানে অন্য মাইনাররা কাজ করছিল এবং সেই দিক দিয়ে একটা বিকল্প রাস্তাও ছিল। এরপর তারা গাড়ি সেই দিকে ঘুরিয়ে নেয়। ঠিক তখনই তারা লক্ষ্য করে দুইজন মাইনার তাদের পিছনে দৌড়াচ্ছে। তাদের মধ্যে একজনের নাম মারিও। মারিও তাদের হাত ধরে ট্রাকে তুলে সাহায্য করে এবং তারপর সবাই আরও ৬০০ ফিট নিচের দিকে এগিয়ে যায়। ঠিক তখনই সামনের দিকে আরেকটি গাড়ি আছে, যা সেই নিচের মাইনারদেরই ছিল, যারা তাদের থেকে ৬০০ ফিট গভীরে কাজ করছিল। আসলে ওখানকার সুড়ঙ্গ ধসে পড়ার কারণে ওদিক দিয়ে যে বাইরে বের হওয়ার রাস্তাটা ছিল, ওটাও সম্পূর্ণ চাপা পড়ে গেছিল। এদিকে তাদের সামনে যেই রাস্তাটা ছিল, এখন সেটাও ভেঙে পড়তে শুরু করেছিল।
যেটা দেখে তারা সবাই নিজেদের প্রাণ বাঁচানোর জন্য দৌড়দৌড়ি করতে শুরু করে। আর তারা যে এই ব্যাপারে কিছু ভালোভাবে বুঝে উঠবে, তখনই তাদের সামনে অনেক বড় একটা পাথর ভেঙে পড়ে, যার জন্য এই রাস্তাটা সম্পূর্ণভাবে ব্লক হয়ে যায়। এই ভেঙে পড়া পাথরটা এতটাই বিশাল আকার ছিল যে এটা ভেঙে পড়ার আওয়াজ বাইরে অবধি পৌঁছে যায়, যেটা দেখে ওপরে থাকা সবাই বুঝে গেছিল যে নিশ্চয়ই নিচে কোনো বড়সড় দুর্ঘটনা ঘটেছে। এখন তারা সবাই ভিতরে আটকা পড়ে গেছিল। ওখানকার পাথর ধসে পড়ার কারণে অনেকেই আহত হয়ে গেছিল। ওখানেই তারা তাদের সঙ্গীদের প্রাথমিক চিকিৎসা করার চেষ্টা করে, কিন্তু তাদের কাছে ওই সব প্রয়োজনীয় সামগ্রী ছিল না। তারপর যখন এখান থেকে সব ধুলোবালি সরে যায়, তখন মারিও দেখে যে তাদের রাস্তার ওপর অনেক বড় একটা পাথর এসে পড়েছে, যেটা ভেঙে তার পিছন দিকে যাওয়া একেবারেই অসম্ভব। এদিকে আমরা মাইনের বাইরে দেখতে পাই, যেখানে ওইসব মাইনারের পরিবারের সব লোকেরা এই জায়গার বাইরে একত্রিত হয়ে দাঁড়িয়ে আছে, কেননা সবাই জেনে গেছিল যে এই খনির ভিতরে কিছু একটা দুর্ঘটনা ঘটেছে, আর ওই খনির ভিতরে যারা আছে তারা ওখানেই আটকা পড়ে গেছে। খুব তাড়াতাড়ি মিডিয়ার সাহায্যে এই খবরটা সারা দুনিয়াতে আগুনের মতো ছড়িয়ে পড়ে। অন্যদিকে আমরা মাইনের ভেতরে দেখতে পাই, যেখানে ওখানকার সুপারভাইজার, যার নাম ছিল লুইস, সে ওখানকার সবাইকে গুনে দেখে যে এখানে ৩৩ জন লোক আছে। এখানেই একটা রেফিউজি এরিয়াও ছিল, যেটা এমন দুর্ঘটনার সময় কাজে আসবে বলে বানানো হয়েছিল। কিন্তু সে বলে যে ওখানে শুধু ৩০ জন লোকই যেতে পারবে, আর আমরা ৩৩ জন আছি। ওখানেই মারিও বলে যে এখান থেকে ধোঁয়া বাইরে বের হওয়ার জন্যে চিমনি বানানো আছে, আমরা চাইলে ওদিক দিয়েও বাইরে বেরোতে পারি, কেননা ওদিক দিয়ে সিঁড়িও বানানো আছে। এদিকে সুপারভাইজার লুইস তার সাথে ২৯ জন লোককে নিয়ে ওই রেফিউজি ক্যাম্পের দিকে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে, যেখানে মারিও তার সাথে দুজনকে নিয়ে ওই চিমনির রাস্তাটার দিকে চলে যায়। যার পর তারা খুব তাড়াতাড়ি ওখানে পৌঁছেও যায়। ওখানে মারিও ওই চিমনির সিঁড়ি বেয়ে ওপরের দিকে যাওয়ার চেষ্টা করছিল, আর যেই সে ওই সিঁড়ি বেয়ে কিছুটা ওপরে চলে আসে, তখনই সে দেখে যে এর ওপরে আর সিঁড়ি নেই। আসলে ভূমিকম্পের যেই ঝটকাটা এসেছিল, হয়তো তার কারণেই এই সিঁড়িটা সম্পূর্ণ ভেঙে পড়ে গেছে, যেটা দেখে এখানে তারা তিনজন হতাশ হয়ে পড়ে। অন্যদিকে ওই ৩০ জন লোককে দেখানো হয় যারা ওই রেফিউজি এরিয়াটা অবধি পৌঁছে গেছে। ওখানে তারা দেখতে পায় যে এখানে তাদের টিকে থাকার জন্য যতটুকু খাবারের প্রয়োজন হবে, ওখানে তার চেয়ে অনেকটা কম খাবার রয়েছে, আর না তো ওখানে তাদের জন্য ওষুধ ছিল। ওখানেই মারিও ও তার সঙ্গীদের নিয়ে এখানেই চলে আসে। তারা কেউ জানত না যে কেউ তাদেরকে এখানে বাঁচাতে আসবে কিনা, কেননা এখন তারা সবাই মাটির অনেকটা নিচে ছিল। এসব ভেবে যখন তারা চিন্তিত ছিল কি ঠিক তখনই আরও একবার এখানকার মাটি কেঁপে ওঠে, যেই পরিস্থিতি দেখে সবাই শ্বাসরুদ্ধ হয়ে পড়ে।
সবার এমনটা মনে হচ্ছিল যেন এখন তাদের জীবনের অন্তিম মুহূর্ত চলে এসেছে। তাদের চোখের সামনে তারা শুধু অন্ধকার ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছিল না। ওখানে করতে শুরু করে দেয়। তখনই ওই ভূমিকম্প নিজে থেকেই থেমে যায়। এদিকে আমরা মাইনের বাইরে দেখতে পাই, যেখানে ওই ৩৩ জন লোকের পরিবারের সব লোকেরা চলে এসেছিল। তারা ওখানে থাকা মাইনের লোকেদের ও অফিসারদের কাছে জিজ্ঞাসা করে যে ভিতরে কি চলছে। কিন্তু ওখানেই তারা তাদেরকে বন্দুকের ভয় দেখিয়ে ওখান থেকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছিল। কিন্তু তারা ওখান থেকে চলে যাওয়ার জন্য একদমই রাজি ছিল না, কেননা তাদের আপনজনেরা ওই মাইনের ভিতরে আটকা পড়ে গেছিল। তাই তারা তখন ওখানে চিল্লাহাল্লা করতে শুরু করে দেয় আর সারা রাত গেটের বাইরেই দাঁড়িয়ে থাকে। এর পরের দিন সকালে আমরা আরেকজন খনির অফিসারকে দেখতে পাই, যে চিলির প্রেসিডেন্টের কাছে যায় আর বলে যে ওই মাইনের ভিতরে অনেকজন লোক আটকা পড়ে আছে, আমাদের তাদের সাহায্য করা উচিত। প্রেসিডেন্ট বলে যে এই কাজটা মাইনের মালিকের, আসলে এইসব খনি প্রাইভেট কোম্পানির। কিন্তু ওই অফিসার বলে যে তাদের কাছে এতটা অ্যাডভান্সড মেশিন নেই যেটা দিয়ে তারা ওইসব মানুষদের রেস্কিউ করতে পারবে। তাই সে বলে, আপনাকেই এই কিছু করতে হবে, আর আপনি যদি তাদেরকে বাঁচিয়ে আনতে পারেন তাহলে সারা বিশ্বে আপনার অনেক নাম হবে, কেননা এই খবরটা পুরো দুনিয়াতে ছড়িয়ে গেছে। মাইন অফিসারের এই কথাটা প্রেসিডেন্টের সঠিক মনে হয়, আর সে তাকে বলে যে তাদেরকে বাঁচানোর জন্যে তোমার যা করার প্রয়োজন তুমি তাই করো।
পরের দিন সকালে দেখা যায় যে ওই খনির অফিসার খনির সামনে চলে এসেছে, যেই খনিটার ভিতরে ওই ৩৩ জন লোক আটকা পড়েছিল। ওখানেই সে ওই সব পরিবারের লোকেদের ভরসা দেয় যে তারা তাদের সবাইকে বাঁচিয়ে নেবে। এরপর সে মাইনের অনারের কাছে যায় আর তাকে বলে যে আমাদের ওই ৩৩ জন লোককে বাঁচাতে হবে। কিন্তু মাইনের মালিক বলে যে এমনটা সম্ভব না, ভিতরে অনেক বড় দুর্ঘটনা ঘটেছে, আমার মনে হয় না ভিতরে কেউ জীবিত আছে। আর পাতালে যেই জায়গাটায় যতটা গভীরে তারা কাজ করছিল ওই জায়গায় পৌঁছনো একেবারেই অসম্ভব। এমনিতেও ওখানে শুধু ৩ দিনের জন্যেই খাবারের ব্যবস্থা ছিল, যেখানে আমাদেরকে ওখানে পৌঁছতে কয়েক মাস সময় লেগে যাবে। আর তারপর আমরা যদি ওখানে পৌঁছেও যাই ততক্ষণে তারা সবাই না খেতে পেয়ে খিদের জ্বালায় মরে যাবে। এখানে এসব শোনার পর ওই মাইন অফিসারেরও এটাই মনে হচ্ছিল যে এই মাইনের মালিক যেটা বলছে সেটা ঠিকই বলছে। যার পর সে বাইরে গিয়ে মাইক দিয়ে সবাইকে বলে যে আমরা এই কাজটা শুরু করতে পারবো না, কেননা ভিতরে কেউ জীবিত থাকবে না। তখনই ওখানে থাকা একজন মহিলা, যার ভাই ওই খনির নিচে আটকা পড়ে গেছে, সে এগিয়ে এসে ওই অফিসারকে টেনে এক চড় মারে, কেননা তার বিশ্বাস ছিল যে তার ভাই এখনও নিচে জীবিত আছে। এর সাথেই এখন এখানে যতজন লোক ছিল তারা সবাই চিৎকার করতে শুরু করে দেয়। তারা এই মাইনের মিনিস্টারকে বলে যে আমাদের পরিবার, আমাদের আপনজনকে বাঁচাও। ওখানে ওই মাইন অফিসার এদের সবার এমন অবস্থা দেখে সে সিদ্ধান্ত নেয় যে সে তাদের সাহায্য অবশ্যই করবে। যার পর সে প্রেসিডেন্টের দ্বারায় আরেকজন মাইন অফিসারকে এখানে ডাকে, যে ওই মাইনটা স্ক্যান করে অফিসারদের জানায় যে নিচে রেফিউজি এরিয়াতে এখনও ৩৩ জন লোক আটকা পড়ে আছে। আসলে অনেক বড় একটা পাথর ভেঙে পড়ার কারণে সম্পূর্ণ মাইনটাই আটকা পড়ে গেছে।
তাই এখন আমাদেরকে ওই জায়গাটা ড্রিল করে তাদের সবাইকে বাইরে বের করে আনতে হবে। ওদিকে মাইনের ভিতরে দেখা যায় যে যেখানে খাবারের জন্য তারা সবাই একে অপরের সাথে লড়াই করতে শুরু করে দিয়েছিল, ওখানেই মারিও সবাইকে বলে যে আমাদের সবাইকে খাবার হিসেব করেই খেতে হবে। যতক্ষণ অবধি আমাদের এখানে কোনো সাহায্য না আসছে ততক্ষণ অবধি আমাদের সবাইকে খাবার সঞ্চয় করে খেতে হবে। যার পর থেকে তারা সবাই অল্প একটু দুধ আর দুটো বিস্কুট খেয়ে দিন কাটাতে শুরু করে দেয়। এদিকে মাইনের বাইরে অনেক বড় ড্রিল মেশিন নিয়ে আসা হয়, যাতে ওই জায়গাটা ড্রিল করে তাদের সাথে যোগাযোগ করা সম্ভব হয়। কিন্তু এই জায়গাটার মাটি এতটাই শক্ত ছিল যে ইঞ্জিনিয়ারদের মেশিন দিয়ে ওই জায়গায় ড্রিল করতে তাদের অনেক সমস্যা হচ্ছিল। এমনকি ওই মেশিনের কয়েকটা ড্রিল ভেঙেও যায়, কিন্তু তারপরেও তারা রাত দিন ড্রিলিং চালিয়েই যায়। আর শেষমেশ ওই ড্রিল ওই জায়গা অবধি পৌঁছে যায় যেখানে ওই সব লোক আটকা পড়েছিল। কিন্তু এখানে থাকা ওই ৩৩ জনের ভাগ্য এতটাই ভালো ছিল না, কেননা ওই ড্রিল মেশিনটা যেই জায়গায় ছিদ্র করেছিল এখান থেকে ওই জায়গাটা ১২ মিটার দূরে ছিল, যেই জায়গা অবধি তারা পৌঁছতেই পারবে না। যার মানে এতদিনের এই সম্পূর্ণ পরিশ্রমটাই বৃথা ছিল, যেখানে এখন তাদের এখানে থাকা সব খাবার শেষ হয়ে গেছে। এখন তাদের কাছে আর শুধুমাত্র একদিনের খাবারই বেঁচে ছিল। বাইরে থাকা ইঞ্জিনিয়ার তার সম্পূর্ণ জোর লাগিয়ে দেয় আর সে বলে যে এই জায়গার মাটি খুবই শক্ত, যেখানে আর দ্বিতীয়বার ড্রিল করা সম্ভব না। যদি ওখানে মাইনিং অফিসার তাকে বোঝানোর চেষ্টা করে যে তোমার তাদের সাহায্য করার প্রয়োজন, তারা ভিতরে আটকা পড়ে আছে আর তাদের পরিবারের সবাই বাইরে অনেক আশা নিয়ে অপেক্ষা করছে, কিন্তু ইঞ্জিনিয়ার তার কথার কোনো জবাব দেয় না আর চুপচাপ ওখান থেকে চলে যায়।
রাতে একবার আবার ওই ইঞ্জিনিয়ার মাইন্ড মিনিস্টারের কাছে আসে, যেখানে সে তাকে বলে যে আমরা একবার আবার ড্রিলিংয়ের কাজ করব। যার পর তারা একবার আবার অন্য একটা জায়গা থেকে ড্রিলিংয়ের কাজ শুরু করে। প্রচণ্ড শক্ত পাথুরে মাটি হওয়ার জন্য তাদের ড্রিলিংয়ে করতে খুবই সমস্যা হচ্ছিল। ওখানে আমরা ওই মাইনের ভেতরে দেখতে পাই যেখানে তারা সবাই খুব হতাশ হয়ে বসেছিল। এখানেই বসেই তারা সবাই তাদের মৃত্যুর অপেক্ষা করছিল, কেননা কয়েকদিন হয়ে গেল এখানে তাদের সবার খাবার শেষ হয়ে গেছে। ওখানেই মারিও যখন শুয়েছিল তখনই তার ওপর এক ফোঁটা জল এসে পড়ে। আসলে ওপর থেকে দ্বিতীয়বার যেই ড্রিলিংটা শুরু করা হয়েছিল ওটা একদমই সঠিক জায়গায় হয়েছিল, যার জন্য ওখান থেকে একটা ছিদ্র হয়ে যায় যেখানে ৩৩ জন লোক আটকা পড়েছিল। এখানেই তারা যখন ওই ড্রিলের ছিদ্রটা দেখতে পায় তখন তারা সবাই খুব খুশিতে মেতে ওঠে আর তাদের মনে একবার আবার বেঁচে থাকার একটা আশা জেগে ওঠে। ওখানে ড্রিলের যে অংশটা রেফিউজি ক্যাম্প অবধি পৌঁছে গেছিল তারা ওটাতে জোরে জোরে বাড়ি দিচ্ছিল, যেটা শব্দ উপরে থাকা মাইন মিনিস্টার শুনতে পারে। এর সাথে তারা ওই ড্রিলের মাথায় একটা চিঠিও লিখে দেয়, যেটাতে লেখা ছিল যে আমরা সবাই এখানে জীবিত আছি। তারপর যখন ওই ড্রিলটা ওপরে টেনে বের করা হয় তখন এখানে থাকা সবাই ওই চিঠিটা পড়ে অনেক খুশি হয়। আর ওই খনির ভিতরে আটকা পড়ে থাকা যেই সব লোকেদের আত্মীয় পরিজনরা বাইরে অপেক্ষায় দাঁড়িয়েছিল তারা এটা শুনে খুশিতে তাদের সবার চোখে জল চলে আসে, কেননা এতদিন তাদের সবার আশা প্রায় হারিয়েই গেছিল। কিন্তু এখন তাদের বিশ্বাস ছিল যে এখন তারা তাদের আপনজনদের ফিরে পাবে।
মিডিয়ার সাহায্যে এই খবরটা সারা দুনিয়াতে ছড়িয়ে যায়, যার পর অন্যান্য আরও অনেক দেশ থেকে তাদের সাহায্য করার জন্য এখানে চলে আসে। এখানেই নাসা তাদের জন্য একটা বিশেষ টিউব পাঠায়, যেটার সাহায্যে নিচে আটকা পড়ে থাকা লোকেদের জন্য জল, খাবার এবং বিভিন্ন প্রয়োজনীয় জিনিস পাঠানো সম্ভব হবে। এর সাথে তাদেরকে ভিডিও কলেও কানেক্ট করা হয়, যার সাহায্যে ভিতরে আটকা পড়ে থাকা লোকেরা বাইরে থাকা তাদের আপনজনদের সাথে কথা বলতে পারছিল। এর সাথেই চিলির প্রেসিডেন্ট তিনি নিজেও এই ৩৩ জন লোকেদের সাথে কথা বলেন। ওখানেই তিনি তাদের সবাইকে ভরসা দেন যে এই বছরে ক্রিসমাস তোমরা সবাই তোমাদের পরিবারের সাথে উদযাপন করবে। এটা জেনে তারা সবাই ভীষণ খুশি হয়। এদিকে ওপরে যেই সব ইঞ্জিনিয়াররা ছিল তারা সবাই ওইসব ভিতরে আটকা পড়ে থাকা লোকেদের রেস্কিউ করার জন্য আলাদা আলাদা তিনটে প্ল্যান বানায়, যাতে কোনো কারণে যদি তাদের দুটো প্ল্যান কাজ নাও হয় তাহলে তৃতীয় প্ল্যানের সাহায্যে যাতে তাদেরকে বাঁচানো সম্ভব হয়। এরপর তারা তাদের ওই কাজ শুরু করে দেয়, কিন্তু তাদের প্রথম এবং দ্বিতীয় এই দুটো প্ল্যানেই তারা অসফল হয়। এখন তাদের কাছে শুধু তাদের তৃতীয় প্ল্যানটাই ছিল, যার কারণে তাদের অনেক রকমের বাধার সম্মুখীন হতে হচ্ছিল। কিন্তু ওখানেই ওই ইঞ্জিনিয়ার একবার আবার তাদের ওই প্ল্যানে কাজ শুরু করে। কিন্তু এখানেই তাদের সবচেয়ে বড় সমস্যা এটা ছিল যে খনির ভিতরের যেই বড় পাথরের ধসটা ভেঙে পড়েছিল, এখন সেটা ধীরে ধীরে আরও নিচের দিকে চাপা পড়ে যাচ্ছে, যার মানে এখন যত তাড়াতাড়ি সম্ভব তাদের সবাইকে বাইরে বের করে নিয়ে আসতে হবে, তা না হলে তারা সবাই পাথরের নিচে চাপা পড়ে যাবে। একটানা ড্রিলিং চালিয়ে যাওয়ার পর তারা ওই পাথরটা অবধি পৌঁছে যায় যেটা ওই মাইনের উপরে ভেঙে পড়েছিল। সেটা প্রচণ্ড শক্ত ছিল, যার জন্য ওটাতে ড্রিলিং হচ্ছিলই না। ওখানে ইঞ্জিনিয়ার মাইনের ভিতরে আটকা পড়ে থাকা লোকেদের সাথে কথা বলে। তখন তারা ইঞ্জিনিয়ারকে বলে যে আমাদেরকে এই জায়গায় একটা বিস্ফোরণ করাতে হবে যাতে ওই পাথরটা ভেঙে যায়। যদিও এই কাজ করাটা খুবই বিপজ্জনক ছিল, কিন্তু এছাড়া আর অন্য কোনো রাস্তাও ছিল না। যার পর তারা ওই পাথরটা একটা ব্লাস্ট করে, যার মানে এখন ওই ড্রিলটা সম্পূর্ণভাবে পারাপার করা সম্ভব ছিল। আজ তাদের সবার এখানে আটকা পড়ে থাকার পুরো ৬৯ দিন হয়ে গেছে, যার মানে ২ মাসেরও বেশি। আর এই ২ মাস পর নাসার একটা ক্যাপসুল ওখানে পাঠানো হয়, যেটা দিয়ে তাদের সবাইকে ওখান থেকে বাঁচিয়ে বাইরে বের করে নিয়ে আসা হবে। ভিতর থেকে প্রথম ব্যক্তি বাইরে বের হবার জন্য ওই ক্যাপসুলে উঠে পড়ে। সে বাইরে বের হওয়ার আগে খুবই ভাবুক হয়ে পড়ে, কেননা সে তার জীবনের ৬৯টা দিন এখানে কাটিয়েছে। তার সঙ্গীরা এখনও ওখানেই ছিল। যার পর তাকে ওই ক্যাপসুল তুলে বাইরের দিকে টেনে বের করতে শুরু করা হয়, কিন্তু তখন ওই ক্যাপসুল আটকে যায়, যার জন্য ওই ক্যাপসুলের ভিতরে থাকা মাইনারের শ্বাস নিতে খুবই কষ্ট হচ্ছিল। কিন্তু তখনই ওই ক্যাপসুলটাকে একটু নিচে নামিয়ে আবার টেনে ওপরে নিয়ে আসা হয়, যার জন্য শেষমেশ ওই লোকটা জীবিত বাইরে বেরিয়ে আসে। আর এরপর এভাবেই এক এক করে ভিতরে থাকা সবাইকেই বাঁচিয়ে বাইরে বের করে নিয়ে আসা হয়। এখানেই ওই ৩৩ জন লোক যারা এতগুলো দিন ওই খনির ভিতরে আটকা পড়ে থেকে নিজেদের প্রাণ বাঁচাবার আশাই ছেড়ে দিয়েছিল, তাদের সবাইকে জীবিত বাইরে বের করে নিয়ে আসা হয়। তাদের চোখের সামনে মৃত্যু এভাবে দেখার পর এখন তারা তাদের জীবনের আসল মূল্য বুঝতে পারছিল।
তারা বুঝতে পারছিল যে জীবনে খাবারের মূল্য কতটা, নিজের পরিবারের মূল্য কি, আর সৃষ্টিকর্তা আমাদেরকে যে জীবনটা উপহার দিয়েছেন এই উপহারটার মূল্য কি। আমাদের জীবনের প্রতিটা মুহূর্ত মন খুলে উপভোগ করা উচিত। ব্যস্ত এই দুনিয়ায় তাড়াহুড়ো করে সবাই তো বেঁচে থাকে, কিন্তু এসবের মধ্যেই অনেকেই জীবন উপভোগ করতেই ভুলে যায়। আর এর সাথে এই সত্যি ঘটনা অবলম্বনে নির্মিত এই মুভির কাহিনী এখানেই শেষ হয়ে যায়। তো হ্যালো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো মুভি নিয়ে। এছাড়া চ্যানেলটি লাইক, শেয়ার আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।